এটা তো শাসকরা বলতে পারবে আর তদন্তকারী অফিসার, মানে দুই রাজ্য ও দেশের শাসকরা বলতে পারবে, কিন্তু এটুকু বলতে পারি যতদিন বিচার না পাবো আমরা রাস্তায় ছিলাম, আছি, থাকবো।
শুধু সঞ্জয় রায় একা নয়,
একদমই নয়, এটা হতে পারে না কখনো। সঞ্জয় রায় কখনো একা হতে পারে নাকি? এটা তো আমরা জানি না। সিবিআই নাকি দেশের একটা গুরুত্বপূর্ণ সংস্থা, তদন্তকারী সংস্থা, সারা বিশ্বে নাম আছে, অথচ সাধারণ সাদা চোখে যা বোঝা যাচ্ছে সিবিআই সেটা বুঝছে না। এ তো অন্য কোনো কারণ নেই, পরিষ্কার দুটো যে দল আছে রাজ্য আর দেশের, তাদের সেটিংয়ের ফলে এটা হচ্ছে। এটা পরিষ্কার, সবার কাছে পরিষ্কার। তদন্ত যাতে ঠিকঠাক না হয় সেজন্য যা চেষ্টা করা সেটা করছেন, এমনি চুপ বললে ভুল হবে। মাত্র R G Kar বিচার তো বটেই, কিন্তু যাতে এই ব্যবস্থাটার বদল ঘটে, এই মানে থ্রেট কালচার, এই মেয়েদের উপর অত্যাচার, এগুলো যাতে বন্ধ হয়, যতদিন না এক অভয়া হওয়া বন্ধ হবে ততদিন আমাদের লড়াইটা চলবে। আর মহিলা মুখ্যমন্ত্রী তো মহিলা সমাজের লজ্জায় বলা ভালো সম্ভবত।
মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যে মহিলারা
মহিলা মুখ্যমন্ত্রী হলেও উনি পুরুষদেরই প্রতিনিধিত্ব করছেন, কারণ ধর্ষণ তো মেয়েরা করে না, ছেলেরা করে। উনি এই কথাটা বলেন কি করে যে মেয়েরা রাতে কাজ করতে বেরোবে না? তাহলে ছেলেরা যদি কাজটা করে তাহলে তো বলা উচিত ছিল ওনার, ছেলেরা রাতে বেরোবে না, মেয়েরা যাতে নিশ্চিন্তে কাজ করে। উনি তো আমাদের মুখ্যমন্ত্রী নন, উনি একটা সমাজের মুখ্যমন্ত্রী, উনি ধর্ষকদের মুখ্যমন্ত্রী, উনি আমাদের মুখ্যমন্ত্রী নন। চুপ করে তো থাকবেন, চুপ করে উনি আছেন বলে আমরা মনে করি না। যারা যারা এই আন্দোলনে আছে তাদের উপর আক্রমণ হচ্ছে, যারা প্রথম থেকে আছে তাদেরকে একের পর এক আক্রমণ করা হচ্ছে, তাদের থানায় ডেকে রাখা হচ্ছে, তাদেরকে বিরক্ত করে তাদের অন্যতমভাবে মানসিক নির্যাতন করা হচ্ছে যাতে এই আন্দোলনে তারা না থাকে।
একা সঞ্জয় রায়
কখনোই নয়। একটা অল্প সময়ের মধ্যে ওই মেয়েটাকে ওইভাবে হাড় ভাঙা থেকে একটার পর একটা হাড় ভাঙা, ওই রকম ক্ষতবিক্ষত একটা দেহ একজনের পক্ষে করা সম্ভব নয়। সেই বোধ সাধারণ মানুষ বোঝে, সবাই বোঝে, সিবিআই বোঝে, পুলিশরা বোঝে।
আর কবে?
আর কবে তো সেটা আমরা তার জন্যই লড়ছি। আর কবে, আর কত হলে থামবে, আর কত হলে ওনার চোখের জল ঝরবে? একটার পর একটা ধর্ষণ চলছে, কি হবে?
নেমেছেন ঠিক অভয়ার ন্যায় বিচারের দাবিতে, আর কতদিন পর বিচার পাবেন কি মনে হয়?
আমরা কবে বিচার পাবো সেটা জানি না, কিন্তু আমাদের রাস্তায় থাকতে হবে, কারণ যতদিন না আমরা ন্যায় বিচার পাবো ততদিন রাস্তায় থাকতে হবে। আমরা অভয়ার ন্যায় বিচার পাইনি, কারণ আমরা মনে করি না একমাত্র সঞ্জয় রায় দোষী। এই হত্যার সাথে আরও কেউ কেউ জড়িত আছে, তথ্য প্রমাণ লোপাটের সাথে কেউ কেউ আছে এবং ষড়যন্ত্রকারী আছে, তারা এখনও আড়ালে আছে।
কিছু জানেন এমন যে অনেকে বলে যে আপনারা এমন কিছু জানেন যেটা এখনো পর্যন্ত প্রকাশ হয়?
আমরা যদি জানতাম তাহলে আমরা তাদের টেনে বের করতাম। এটা করার দায়িত্ব হচ্ছে তদন্তকারী সংস্থার, কলকাতা পুলিশ এবং সিবিআইয়ের। তদন্ত প্রক্রিয়া যেভাবে চলেছে, তার পোস্টমর্টম যেভাবে হয়েছে, পোস্টমর্টম করার পর তাড়াহুড়ো করে যেভাবে তার মৃতদেহ দাহ করা ফেলা হয়েছে, এই সবের মধ্যেই কিছু কিছু প্রশ্নচিহ্ন আছে এবং এই প্রশ্নগুলি খুঁজে বের করার দায়িত্ব তদন্তকারী সংস্থার। আমরা তো সেটাও জানতে চাই, সেদিন রাত্রি অবধি তিনি কাদের সাথে কি আলোচনা করেছেন, বলুন তদন্তকারী সংস্থাকে। তদন্তকারী সংস্থার দায়িত্ব সেটা বের করা যে কারা কোথায় কিভাবে কোন কাজ করেছে, সব তো তদন্তের আওতায় আসা উচিত।
আজ বিনীত গোয়েল কোথায়?
আমরা সেটাও জানতে চাই। সেদিনকার পুলিশ কমিশনার, তাকে তো কলকাতা পুলিশের কমিশনার পদ থেকে সরিয়ে দিয়েছেন, কিন্তু তার তো সেদিনের রাত্রে দায়িত্ব ছিল, তিনি তো কলকাতা পুলিশের দায়িত্বে ছিলেন, তো তাকে তো তদন্তের মধ্যে এনে দেখতে হতো যে এই হত্যার 14 তারিখ রাত্রে কারা R G Kar মেডিকেল কলেজে ভাঙচুর করলো, কারা পাশের সেমিনার হলের পাশের ঘরটি ভেঙে ফেললো, কাদের দায়িত্ব ছিল।
এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন যে সব নাটকের জন্য আবার শুরু করছে।
আসলে ওনার সব কথার উত্তর আমরা সবসময় দিতে পছন্দ করি না, তাও এটুকু বলতে পারি, আমরা যারা রাস্তায় নেমে প্রতিবাদ করি আমরা এটুকু বুঝি আমাদের বুকের যন্ত্রণা, আমাদের কষ্ট। আমার বাড়ির মেয়ে যদি মারা যায়, একটি সুরক্ষিত জায়গায় যদি তাকে হত্যা করা হয়, তার যন্ত্রণা আমরা বয়ে বেড়াচ্ছি। তিনি হয়তো সেই যন্ত্রণা অনুভব করতে পারেন না, তাই হয়তো এই ধরনের কথা বলেন।
শেষ প্রশ্ন, মানুষ প্রশ্ন করে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, আজকে ফলাফলে তাই?
আমরা মনে করি বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না। আজকে রাজ্যের যে মানুষ প্রতিবাদে নেমেছেন, ঠিক এক বছর পরেও আমরা মনে করি এই প্রতিবাদ যত তীব্র হবে, বিচারের বাণী তত জোরালো হবে এবং বিচারের বাণী নিভৃতে কাঁদবে না।